আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে ষোলোটা বানরকে ঢাকা শহরে একসাথে দেখা গিয়েছে। ষোলোটা বানরকে একসাথে দেখা গিয়েছে, যেই বানরগুলা মানুষের মাথায় কলার গাছটা রেখে পাকা কলাগুলা খেতেন। সেই ষোলোটা বানর সম্পর্কে যা আজকে পত্রিকায় এসেছে, পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি আমি নিউজটা। জুলাই আগস্টে গণহত্যা মামলায় গ্রেফতার সাবেক এগারো মন্ত্রী সহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এবার বানরগুলাকে চিনতে আর আপনাদের কোনো সমস্যা হচ্ছে বলে আমি মনে করছি না। এই বানরদের আজকের যে খেলাটা হচ্ছে, আজকে যে খেলাটা ট্রাইব্যুনালে খেলা হচ্ছে, এই খেলাটা খেলা হবে কোনো দিন? এই বানরগুলা কি ভাবতে পেরেছিল সাড়ে পনেরো বছর? ভাবতে পেরেছিল যে তরতাজা মানুষদেরকে ধরে এনে নাটক সাজিয়ে বিভিন্নভাবে অজুহাত দিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে এই ট্রাইব্যুনাল দিয়ে ভালো ভালো মানুষগুলাকে মেরে ফেলবে আর দেশে এই বানরগুলা রাজত্ব করবে, ওই পরিবারের মাথার উপর কলা গাছ রেখে পাকা কলাগুলা চিবিয়ে চিবিয়ে খাবে। সাড়ে পনেরো বছর পরে যখন উল্টে গেল কলা গাছ, আবার তারাই হলেন সেই জায়গায়। আগের তাদের তারা রাখতেন মানুষের মাথায় কলা গাছ, এখন তাদের মাথায় কলা গাছ। বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন কলা খাচ্ছে আনন্দের সাথে। বাংলাদেশের কোথাও কি কোনো মানুষ আছেন যে এই বানরদের পক্ষে এখন রাজপথে এসে একটি মিছিল করবে, একটি মিটিং করবে? গোপনীয়তাভাবে কিছু কিছু করা হয়েছিল প্রথম দিকে ছয় মাস, কিন্তু এখন এমন স্টিম রোলার চালানো হয়েছে পাঁচই ফেব্রুয়ারি, তারপরে ঘাবড়িয়ে গিয়েছে এই বানরের বাচ্চাদের হৃদয়ে। বানরের বাচ্চাদের অন্তরে এখন এমন ভয় ঢুকেছে যে তারা আর রাজপথে, আজকে কিন্তু আঠারো তারিখ তারা রাজপথে আসবে বলে পালিয়ে গিয়েছে। আজকে আমরা উল্টো দেখছি রাজপথে স্বাধীনতাকামীরা যারা চব্বিশের স্বাধীনতা অর্জন করেছেন এমন একটি দলের পক্ষে আজকে রাজপথে মিটিং মিছিল চলছে। প্রিয় দর্শক, আজকে যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সম্পর্কে যা লিখেছে, আঠারোই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে।
নেতৃত্বে ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হওয়ার কথা আছে। জানা গেছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, এই দুইজন জেলে সেজে মাছ ধরতে গিয়ে ধরা খেয়েছে সদরঘাটে নৌকা থেকে। এখানে একটা কথা আছে, মানুষ বলে থাকে, আমরা তো সেখানে ফিজিক্যাল ছিলাম না। প্রথমে যখন আনিসুল হককে পুলিশ ধরলেন, আনিসুল হক স্বাভাবিক লুঙ্গি পরা, আরেকটা হাফ শার্ট ছিল, আরেকটা চোখে চশমা ছিল। আনিসুল হককে পুলিশ ধরতে কোনো সমস্যা হয় নাই। পুলিশ গ্রেফতার করার পরে যখন সালমান এফ রহমান রে জিজ্ঞাসা করলেন পুলিশ, আপনি কে? সে বলল, আমি জেলে। তার সকল দাড়ি কেটে মাথার সাদা চুলগুলাকে কলব মেরে একটা মাছ ধরার মানুষের গেঞ্জি পরে, আর মাছ ধরতে গেলে মানুষ এরকম লুঙ্গি পরে আর একেবারে প্লাস্টিকের পন্সের স্যান্ডেল পরে, সেই অবস্থা ছিলেন সালমান এফ রহমান। তখন নাকি আইনমন্ত্রী দেখিয়ে দিয়েছেন, বলছেন সে জেলে না, সে হইল সালমান এফ রহমান, তাকেও ধরেন। প্রিয় দর্শক, এই দুই দুস্থ সাড়ে পনেরো বছর বাংলাদেশকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। নারী কেলেঙ্কারি থেকে শুরু করে অন্যের বউ বিবাহ জোর করে বিয়ে করেছেন এক টেলিভিশনের উপস্থাপিকাকে সালমান এফ রহমান। তার স্বামীকে অস্ত্রের ভয় দেখিয়ে এক ব্যবসায়ীর বউকে উঠিয়ে নিয়ে জোর করে একরকম বিয়ে করেছিলেন সালমান এফ রহমান। আর আনিসুল হক সম্পর্কে শোনা যা, সে সারা জীবন পরকীয়া করেছে নারীদের সাথে, আর সে ছিল বাংলাদেশের আইনমন্ত্রী। মাঝে মাঝে টুপি পরেও মসজিদ মাহফিলে গিয়ে বক্তব্য রেখেছেন। এটা হলো বাংলাদেশের। আর সালমান এফ রহমানও একটি ইসলামিক অর্গানাইজেশনের বড় মাপের উপদেষ্টা এবং অর্থ কুড়ি নাকি সেখানে উনি দান করতেন। প্রিয় দর্শক, এইগুলা হলো মানুষের চেহারা, আর ভিতরের চেহারাগুলা আজকে সাড়ে পনেরো বছর পরে গিয়ে তাদেরকে এভাবে লুঙ্গি উল্টিয়ে দিবে মানুষ, উল্টা করে সব দেখিয়ে দিবে মানুষ, সব ধরিয়ে দিবে মানুষ। এই কথাটা কি তারা সাড়ে পনেরো বছর ভেবেছিলেন, নাকি ভাবতার জন্য শয়তান তাদেরকে ভাবার সুযোগ করে দেন নাই? তারা এমন মানুষকে, মানুষের উপর শয়তানি করেছে, মানুষের উপর এমন জুলুম করেছে, মানুষের একেবারে ঘুমন্ত মানুষকে ডাকাত বানিয়ে দিয়েছে, ঘুমন্ত স্বামী স্ত্রীকে ধরে নিয়ে জঙ্গি নাটক বানিয়ে দিয়েছে, পর্দানশীল নারীদেরকে জঙ্গি হিসাবে পরিচয় করাইয়েছে। যেই ছেলেটা স্কুলে পড়া, কলেজে পড়া, ইংলিশ মিডিয়ামে পড়া, সে অনেক বন্ধু বান্ধব নিয়ে হাসি তামাশায় অনেক ধরনের কাজ করত। এই ছেলেটা যখন রিয়েলাইজ করলো যে আমি মুসলিম, আমাকে নামাজ পড়তে হবে, আমাকে দাড়ি রাখতে হবে, আমি একটু ভালো কাজ করতে হবে, যখনই করলো তখন তারা তাকে জঙ্গি হিসাবে সামনে উপস্থাপন করে তাদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করেছে সরকারি বাহিনী দিয়ে। প্রিয় দর্শক, এই নাটকের হুতার ভিতরে বড় মূল জায়গায় ছিলেন এই দুইজন। একটা হলো আইনমন্ত্রী আনিসুল হক, আরেকজন হলেন সালমান এফ রহমান। এরাই বাংলাদেশের জঙ্গির উপদেষ্টা বলেন, জঙ্গির জনমদাতা হলো এরা দুইজন। আজকে তাদেরকে ট্রাইব্যুনালে যখন নেওয়া হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা মন্তব্যের ঘরে কমেন্টস লিখবেন যে জাতিকে কতটা না কতটা না কতটা না বঞ্চিত করেছে, জাতিকে কতটা না তারা নির্যাতন করেছে, জুলুম করেছে। আজকে তাদেরকে সেই শাস্তি দিলে কি তাদের উপর জুলুম হবে, নাকি জাতির উপর ন্যায় বিচার হবে? ন্যায় বিচার যদি হয়, আপনারা কমেন্টসে লিখবেন যে তাদেরকে শাস্তি দিয়ে জাতি একটি ন্যায় বিচার করছে কিনা, আমরা অন্যায় করলাম কিনা, আমরা তাদের উপর অন্যায় করছি কিনা। আপনারা মতামত আপনাদের কমেন্টস করে লিখবেন। এখানে লেখছে, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার তদন্ত প্রতিবেদনের দাখিলের দিন ধার্য রয়েছে। এদিন যাদের হাজির করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের মন্ত্রী ফারুক খান, দীপু মনি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, ওই যে ডাকাত মাদারীপুরের শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গুলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, সাবেক উপদেষ্টা তৌহিদি এলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদের সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। শামসুদ্দিন চৌধুরীর মানিককে যা করার সিলেটের তরুণরা তো করেই দিয়েছে, তার তো বিচি ফাটানো নিয়ে একটি বিষয় আমরা তখনই কথা বলেছি ছয় মাস আগে, এবং বিচি ফাটিয়ে তাকে সিলেটের হাসপাতালে ইমার্জেন্সিতে রেখে কিছুটা ঠিক করে এখন কারাগারে রাখা হয়েছে। জনগণকে নিয়ে, ইসলামকে নিয়ে আল্লামা সাঈদীকে হত্যা করার জন্যে এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে ঢাকা থেকে উঠিয়ে নেওয়ার জন্য সে যে কত কাজ করেছে, লন্ডনে এসে ছেলেদের হাতে জুতা পিটাও খেয়েছে, তারপরেও সে ঠিক হয় নাই। শেষ দিন পর্যন্ত দীপ্তি চৌধুরীকে আমরা দেখছি চ্যানেল আইয়ের টকশুর ভিতরে কিভাবে বকাবকি এবং মারার জন্য এগিয়ে গিয়েছিলেন। প্রিয় দর্শক, এই সকল অপরাধের বোঝা তাদের মাথায় যখন মানে ভারী হয়ে গিয়েছে, তখনই তাদের রাজত্ব খান খান করে দিয়েছে আমাদের তরুণ সমাজ, আমাদের সন্তানরা, আমাদের ছোট ভাই বোনেরা এবং তরুণদের মাধ্যমে আমরা বিজয়টি অর্জন করেছি চব্বিশ সালে, আর জাতি মুক্তি পেয়েছে এক ধরনের হিংস্র কিছু পশুর হাত থেকে। কেটিভি টোয়েন্টি ফোরের অনুষ্ঠান যাদের ভালো লাগছে, আপনারা নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।